আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এই জুন মাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলচ্চিত্র সংসদ আয়োজন করে প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র উৎসব। সেখানে পঁচিশ জুন স্পেশাল সিনেমা স্ক্রিনিং হয় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। পঁচিশ জুন স্পেশাল সিনেমা স্ক্রিনিং হয়েছিল তিনটা থেকে ছয়টা পর্যন্ত। আমি একটু পরে গিয়েছিলাম, the sunflower ওইটার শেষের দিকে আর কি আমি প্রবেশ করেছিলাম ওখানে, এবং ছয়টা পর্যন্ত আর কি ওখানে আমি দেখেছি, যতক্ষণ আর কি যে কয়টা ছিল ও কয়টাই আমি দেখেছি একসাথে বসে একদম। এই চলচ্চিত্রগুলো দেখে আমার যেটা মনে হয়েছে যে কিছু কিছু চলচ্চিত্রের সাউন্ডগুলো আর একটু বেটার হতে পারতো, কারণ সাউন্ডটা একটু অন্যরকম লেগেছে। যেমন একটা ক্যারেক্টারের সাউন্ড একটু একদম হাই লেভেলে, আর একটা ক্যারেক্টারের সাউন্ড একদম র যে সাউন্ড ওইটা এরকম একটা পেয়েছি একটা মুভিতে। তারপর আপনার এরকম ছিল যে সাউন্ডটা হচ্ছে জায়গা মতো হয়নি, বা একজন পড়ে গেছে, তার যে একটা রিয়াকশনের যে সাউন্ড, ওই রিয়াকশনের সাউন্ডটা অন্যরকম পেয়েছি। সুস্পষ্টভাবে কোন মুভির কাজটা খারাপ এবং ভালো হয়েছে সেটা আমি বলছি না, বাট ওভারঅল একটা আলোচনা করছি যেটা আমার মনে হয়েছে যে সবগুলোতেই এরকম যে সাউন্ডটা আরো বেটার করা যেতে পারতো। কারণ আমাদের দেশে বলেন বা আমার নিজের কথা বলি, আমি একটা চলচ্চিত্র বা একটা শর্ট ফিল্ম তৈরি করব, আমি হচ্ছে আমার পছন্দ মতো সাউন্ড পাচ্ছি না বা আমি সাউন্ডের কাজই পারি না। এই জন্য সাউন্ডের জন্য যদি আলাদা একজন নেওয়া যায় যে সে শুধুমাত্র সাউন্ড দেখবে, তাহলে কিন্তু ভালো হয়। আর সাধারণত আমরা যে বেসিক থেকে আমরা শুরু করি, আমরা চলচ্চিত্র তৈরি করলে একদম বেসিকটা থেকেই তো শুরু করি, একাই হচ্ছে সব কাজ করি, ডিরেকশন দেই, তারপর স্ক্রিপ্ট লিখি, তারপর হচ্ছে সাউন্ড ডিজাইন, সব কিছুই করতে হয় একজনের। এক্ষেত্রে এটা একটু কম বেশি হয়েই থাকে। এজন্য আমার কাছে মনে হয় এই ছোট কাজ, সেটা হতে পারে এক মিনিটের কোনো একটা শর্ট ফিল্ম বা হচ্ছে তিরিশ সেকেন্ড হোক বা যে কোনো একটা মুভি হোক, আমার কাছে মনে হয় প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা করে আগে ভাগ করা উচিত যে সাউন্ডের জন্য একজন দায়িত্বে থাকবে, তারপর হচ্ছে আরেকটার জন্য আরেকটা আরেকজন দায়িত্ব থাকবে। অর্থাৎ প্রতিটা কাজের জন্য যদি আমরা পার্সন টু পার্সন আলাদা করে কাজগুলো ভাগ করে দিই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় বেস্ট একটা আউটপুট আমরা পেতে পারি। এবং এটা আমাদের শুরু করা উচিত এখন থেকে, অর্থাৎ আমরা যখন চলচ্চিত্রের হাতে খড়ি বা আমরা এখন বানানোর চেষ্টা করছি, এখন থেকেই এই কাজটা আমাদের করা উচিত। আরেকটা বিষয় হচ্ছে দৃশ্যগুলোর স্থিরতা আমার চোখে একটু কম লেগেছে, কারণ দৃশ্যগুলো একটু মানে মনে হচ্ছিল যে করার জন্যই করছি, তাড়াতাড়ি করে শিফট করে ফেলি, বা হচ্ছে একটা স্ক্রিন আমি দেখছি ওই স্ক্রিনটার ক্লোজ আপগুলো আমি একদম কম পেয়েছি। ক্লোজ আপ বলতে সর্বোচ্চ আমি পেয়েছিলাম এই যে প্রোফাইল, যেটা আমরা কিন্তু ক্লোজ আপটা আরও নিতে পারি। আমি ভালো চলচ্চিত্র নিয়ে জানি না, আপনারা অনেক ভালো জানেন, তবে মনে হয় যে আরও কিছু করা যেত চলচ্চিত্রের ক্যামেরার কাজে। ক্যামেরার কাছে মনে হয় যে আরও কিছু ডিফারেন্ট ডিফারেন্ট শট বা আরও কিছু কাজ করা যেত। আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে একটা বা দুইটা এসে পেয়েছি হচ্ছে টেক্সটগুলো আমরা যে ব্যবহার করি নামগুলো, ওই নামের ফন্টের সাইজ বা একটু বেশি লেগেছে বা একটু কোনোটা কম লেগেছে। এটা মনে হয় একটা আলাদা করে একটা ডেকোরেশন করা উচিত আমাদের, যে এইটা থাকবে সব বেশি, তাহলে মনে হয় এটা ভালো হয়। মানে যেটা একদম পারফেক্ট, ওই পারফেক্ট হচ্ছে সব মুভিতে যদি ব্যবহার করা হয় সেটা মনে হয় বেস্ট হয়। যাই হোক, এতক্ষণ আমার সমালোচনার কথাগুলো বললাম, যেটা আমার কাছে মনে হয়েছে না এই বিষয়গুলো লক্ষ্য করা যেত। এরপরে ভালো লাগার যে দিকগুলো আছে বা যে বিষয়গুলো আমার ভালো লেগেছে সেই বিষয়গুলো নিয়ে এরপরে যে কথা বলব। প্রথমেই আমি যে চলচ্চিত্রটা আর কি গিয়ে দেখি, মেবি ওটার নাম ছিল the sunflower, ওইটা যখন দেখি ওটা আমি শেষ দিকে আর কি দেখেছিলাম, আমি প্রবেশ করে দেখি, তবে দেখার পরে আমি একটা রহস্যের ভিতরে ছিলাম। অর্থাৎ ডিরেক্টর যা বানাতে চেয়েছে সেটা বোধহয় আমাকে আমাকে আকৃষ্ট করেছে। একটা রহস্যের ভিতরে ছিলাম, কি হচ্ছে, কি হলো আসলে, মানে ওই ঘটনার সাথে আমি কানেক্ট ছিলাম। শেষ দিকে ঢুকেছি, বাট ওটা শুরু থেকে দেখতে পারলে মনে হয় আমার কাছে আরো ভালো লাগতো, সেটা আর কি দেখলাম। আর ওখানে মেবি অভিনয় করেছিল আমাদের হচ্ছে একজন সিনিয়র সাদিয়া আপু। এবং একটি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে চলচ্চিত্র উৎসবের জুরি বোর্ডে সাদিয়া আপু ছিলেন, তার সাথে আর কি আমি কথা বলছিলাম ওই সময়, আর স্ক্রিনে দেখি আমার ডিপার্টমেন্টের এক সিনিয়র সাদিয়া আপুকে, মানে এক সাদিয়া আপুকে দেখছি আর এক সাদিয়া আপুর সাথে আর কি টেক্সট করছি ওই সময়। এটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। আমি হচ্ছে ওই জুরি বোর্ডের যে সাদিয়া আপু ছিলেন তার সঙ্গে ওই বিষয়টা শেয়ার করেছি। এবং দ্বিতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে নতুন নতুন গল্প বলা বা নতুন নতুন স্টোরি বলার একটা প্রথা বা নতুন একটা স্টোরি বলার একটা দক্ষতা এটা তৈরি হচ্ছে আমাদের। দেখুন, বাংলাদেশের নাটকের কথা চিন্তা করুন, বাংলাদেশের টেলিভিশন নাটক কিন্তু মুভির থেকে অনেক বেশি দৃঢ়, এটা আমার কাছে মনে হয়। এখন এটা হতে পারে আমি বেশি নাটক দেখি এর জন্য, এটাও হতে পারে, বাট আমার কাছে মনে হয় বাংলাদেশের নাটকটা নিয়ে বেশ ভালো অবস্থানে আছে এখন বর্তমানে। বা হচ্ছে পূর্বের সময় হুমায়ুন আহমেদের নাটকগুলো তো আমি এখনো দেখি, তাই না? ওই সময়টাও একটা ভালো অবস্থান ছিল এবং সেটা এখন পর্যন্ত আছে। এখন আমার মতো অনেকেই আছেন হুমায়ুন আহমেদের নাটক অনেক পছন্দ করেন, কারণ সহজ সরল জীবনযাপন, তারপর সহজ সরল সংলাপ, এগুলো কিন্তু আমাদের কাছে ভালো লাগা কাজ করে। অর্থাৎ বাংলাদেশের নাটকের যে গল্প বলার একটা অভ্যাস, এটা কিন্তু আমার কাছে মনে হয় সিনেমায় একটু কম বেশি থাকতে পারে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় নাটকটা বেশ ভালো একটা অবস্থানে রয়েছে। তাই এখন যে নতুন নতুন ডিরেক্টররা উঠে আসছেন, এই ডিরেক্টররা তারা এই ভালো লাগাটা বা ওই যে একটা ঐতিহ্য ছিল ওটা মনে হয় ধারণ করতে পারছেন এবং আরো ভিন্নভাবে তার গল্পটা বলতে চাচ্ছেন। দেখুন, আমি যে এই ভিডিওটা করছি, আমি কিন্তু আমি একটা গল্প শেয়ার করছি। আমি যে কোনো কিছু করি না কেন, আমি যদি একটা কবিতার চরণও লিখি, ওইটা হয়তো বা আপনার কাছে একটা কবিতা মনে হবে, বাট আমার কাছে ওটা একটা গল্প। আবার আমি যদি একটা ডকুমেন্টারি বানিই, ওটা আপনার কাছে একটা ডকুমেন্টারি হতে পারে, বাট ওটা আমার কাছে একটা গল্প, আমি একটা গল্প বলছি। একটা বিষয় বলবো, সেটা হচ্ছে ওখানে রিক্সা চালক রাহেলা বেগমের একটি প্রামাণ্য চিত্র দেখছিলাম।
ওই প্রামাণ্য চিত্রটা আমাকে বেশ হচ্ছে অনুপ্রেরণা দিয়েছে। একজন নারী হয়ে তিনি রিক্সা চালান, এই বিষয়টা তো আছেই, এর বাইরেও গিয়ে যদি বলি ওই নির্মাণটা আমার কাছে একটু ব্যতিক্রম লেগেছে, কারণ প্রতিটা শট বেশ ভালো করেছে ওটা আমার কাছে মনে হয়। যেমন রিক্সার যখন প্যাডেলটা ই করে প্রথম দিকে, ওই শটটা এত ভালো লেগেছে, মানে একদম প্যাডেলটা ঘোরাচ্ছে আর ওইখানের একটা শট নিয়েছে। আমি যদি ওগুলো হচ্ছে দেখাতে পারতাম এখানে সেক্ষেত্রে ভালো হতো, বাট ওখানে কপিরাইট ইস্যু বা তাদের কাছে তো আমার অনুমতি নেওয়ার ওরকম কোনো ই হয়নি, সেজন্য আর কি আমি এখানে দেখাতে পারছি না। রিক্সা চালক রাহেলা বেগমকে নিয়ে যে একটা প্রামাণ্য চিত্র ই হয়েছে, ওই গল্পটাও যেমন ভালো, একটা গ্রেট স্টোরি, এবং নির্মাণটাও অর্থাৎ বলার যে ক্ষমতাটা ডিরেক্টরের সেটাও অনেক দৃঢ় ছিল বা গ্রেটফুল ছিল। চার নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে অভিনেতা নির্বাচন। একজন ডিরেক্টরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে হচ্ছে টাফ কাজ বলবো অভিনেতা নির্বাচন। অ্যাজ এ ডিরেক্টর হিসাবে আমি আমার অভিনেতা কেমন নিব ওটার উপরে আমি যে গল্পটা বলতে চাই ওই গল্পটা তেমনভাবে ফুটে উঠবে। সেক্ষেত্রে আপনাকে, আপনি যদি ডিরেক্টর হন, আপনাকে এমন অভিনেতা নির্বাচন করতে হবে আপনার কাজের জন্য যেই কাজটা আপনি তাদের দিয়ে করাতে পারবেন, বা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা কি আপনি পাচ্ছেন কিনা, এটা আপনি একদম ভালোভাবে ওটাই আর কি। দেখুন, আপনি যে কাজটি করবেন সেই কাজটি করার ভিতরে একটা অন্যরকম আপনার তো একটা আবেগ আছে, ভালো লাগা আছে, বা যে গল্পটা আপনি বলতে চান সেই গল্পটার ভিতরে আপনার অনেক ভালো লাগা কাজ করে। আর আপনার ওই ভালো লাগাটা ফুটিয়ে তোলার জন্য স্ক্রিনে তো অভিনেতারা অভিনয় করবে, সেক্ষেত্রে আপনার অভিনেতা হতে হবে আপনার পছন্দমতো। আমার কাছে মনে হয়েছে যে কয়টি চলচ্চিত্রই দেখেছি এই অভিনেতাদের নির্বাচন করাটা বেশ ভালো ছিল। একটা বিশেষ কথা বলবো, সেটা হচ্ছে এখানে যারা অভিনয় করেছে এইসব চলচ্চিত্রে তারা অধিকাংশই ছিল হচ্ছে একাডেমিক থিয়েটার বা হচ্ছে প্রফেশনাল থিয়েটার বা যে কোনো থিয়েটারের সাথে যুক্ত। সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি, কারণ থিয়েটারের একাডেমিক থিয়েটার বলেন বা যে কোনো একটা থিয়েটারের সাথে যুক্ত, সেই থিয়েটারের সাথে যুক্ত ব্যক্তির অভিনয় নিয়ে কখনো কিন্তু প্রশ্ন করতে হয় না, কারণ সে জানে আমার কতটুকু ক্ষমতা, সেই ক্ষমতাটা সে দেখায় যে কোনো কাজেই হোক। থেকে আমার বলা থাকবে সেটা দেশের চলচ্চিত্রের ক্ষেত্রে মানে অভিনেতা নির্বাচনের ক্ষেত্রে আমার কাছে মনে হয় থিয়েটার থেকে উঠে আসা যে সকল অভিনেতা আছে তাদেরকে হায়ার করা উচিত। তাহলে ওখান থেকে যে আউটপুটটা আপনি পাবেন ওটা কিন্তু একজন ভাইরাল হওয়া বা সাধারণ একজন অভিনেতার কাছ থেকে সেটা পাবেন না। অ্যাজ এ থিয়েটার একাডেমিশিয়ান হিসাবে আমি জানি থিয়েটারের একটা স্টুডেন্ট কি করতে পারে বা কতটা পরিশ্রম সে করে, এটা আমি ভালোভাবে জানি। বা আপনারাও যারা থিয়েটারের সাথে যুক্ত আছেন, থিয়েটারে আসলে কি হয়, শুধুমাত্র কি নাচ গান হয়, কি হয় এই বিষয়টা কিন্তু আপনি অনুসন্ধান করতে পারেন এবং তারা কি কি করে তাদের কাজগুলো দেখতে যেতে পারেন। তাহলে আপনি একটা নিয়মের মতো হতে পারে এরকম যে যারা অভিনয় করবে তারা হচ্ছে থিয়েটার থেকে বা থিয়েটার ব্যাকগ্রাউন্ডের হবে, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় ভালো হয়। কারণ আমার যত পছন্দের অভিনেতা আছে বেশিরভাগই হচ্ছে থিয়েটারের সাথে যুক্ত বা থিয়েটার আগে করতেন বা থিয়েটার পরবর্তীতে অভিনয় করার পরে থিয়েটারে ভর্তি হয়েছেন, এরকম অনেকেই আছেন। আপনারা এত সুন্দর একটা কাজ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ, আপনারা কি করেছেন এটা আপনারা আরো কয়েক বছর এই যে এটা করেছেন উৎসবটা, এটা আরো কয়েক বছর একটু কষ্ট করে নেন, দেখবেন আপনারা বুঝতে পারবেন আপনারা দেশের চলচ্চিত্রে কতটা প্রভাব রাখতে চাচ্ছেন। কারণ আপনার থেকে উঠে আসা একটা চলচ্চিত্র যখন বাহিরে যাবে বা আপনার থেকে অ্যাওয়ার্ড পাওয়া একটা চলচ্চিত্র অন্য স্থানে শো হবে, তখন আপনার যে একটা ট্যাগলাইন লাগানো থাকবে সেই ট্যাগলাইনটা আপনার ব্র্যান্ডিং যেমন করবে তেমনই আপনি দেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাচ্ছেন। কারণ আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশের নাটক, বাংলাদেশের যে কোনো কিছু বলেন না কেন, যে ডকুমেন্টারি বলেন, একটা কন্টেন্ট বলেন, এই কন্টেন্টগুলো আমরা যদি বেশ ভালোভাবে করতে পারি সেক্ষেত্রে বিশ্ব চলচ্চিত্র, বিশ্ব প্রামাণ্যচিত্র, বিশ্ব গল্প বলার যে একটা ক্ষমতা, এই যে বিশ্বকেন্দ্রিক হয়ে যাবে বিষয়টা, সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ প্রথম চলচ্চিত্র উৎসবে যে দৃঢ় একটা অবস্থান বা সুন্দরভাবে সেট আপ করে করেছেন কাজটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আমি যদি প্রতিটা চলচ্চিত্রই ওখানে দেখতে পারতাম বা হচ্ছে সময় দিতে পারতাম, আমার কাছে ভালো লাগতো, কারণ আমি ওখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ এই যে সংগঠনটি আমাদের ক্যাম্পাসে অনেক অ্যাক্টিভ একটা সংগঠন। আশা করছি আপনারা এই যে অ্যাক্টিভ একটা সংগঠন, এই সংগঠনের যে আপনাদের দৃঢ় প্রত্যয় বা আগামীর লক্ষ্য, এটা পূরণ হোক এবং আপনারাও দেশের চলচ্চিত্র, দেশের চলচ্চিত্র জগতে বিশেষভাবে অবদান রাখতে পারবেন, এবং সেই কামনা জানিয়ে এখানেই শেষ করছি। এবং আমি দ্বিতীয় চলচ্চিত্র উৎসব দেখার জন্য অগ্রিম অপেক্ষায় রইলাম।